জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer কাছে মন থেকে ভক্তি দিয়ে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। krishnakali mayer কাছে খালি হাতে গিয়ে ভরা হাতে ফিরে আসে। মা জাগ্রত, মা জীবন্ত। মায়ের কাছে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন বিভিন্ন সমস্যায় পড়ে, অসুবিধা, বিভিন্ন মানুষের বিভিন্ন মনের ইচ্ছা নিয়ে মায়ের কাছে আসেন, এই আশায় যে মায়ের কাছে গেলে সেই ইচ্ছাটা পূরণ হবে, সেই সমস্যাটা ঠিক হয়ে যাবে, এই আশায় মায়ের কাছে আসেন এবং মায়ের কাছে এসে মনের ইচ্ছা পূর্ণ হয়। আপনার যদি মন থেকে বিশ্বাস থাকে যে মায়ের কাছে গেলে, মাকে ডাকলে আমার এটা পূরণ হবে, আপনি যদি মনে মনে বিশ্বাস করেন আপনি অবশ্যই তার ফল পাবেন। আপনার মনে বিশ্বাস থাকতে হবে, ভক্তি থাকতে হবে। আর যে অন্য কেউ বলছে আপনার মনে বিশ্বাস হচ্ছে না, তখন কিন্তু হবে না। আপনার মনে যদি পূর্ণ বিশ্বাস থাকে আপনি অবশ্যই তার ফল পাবেন। মা জাগ্রত, মা জীবন্ত। মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন, অনেকেই আসেন অনেক ধরনের ইচ্ছা নিয়ে। কেউ হয়তো আসেন কোনো চাকরি বাকরি, কোনো কোনো অসুবিধা, কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যা, বিভিন্ন মানুষের তো বিভিন্ন সমস্যা নিয়ে মায়ের কাছে আসেন এবং আসার এক সপ্তাহ, কেউ এক মাস, কেউ তিন দিন উপকার হয়। সবার ক্ষেত্রে মানে সময়টা কিন্তু এক নয়। কেউ এক মাস পর উপকার পান, কেউ তিন দিনে উপকার পান। এমনও ঘটনা আছে যে মন্দিরে এসেছেন, মানে সবে মন্দিরে এসেছেন, তার কোনো একটা সমস্যা ছিল, সেটা অনেকটা ঠিক হয়ে গেছে মন্দিরে আসার পরেই। তাই কার কখন সমস্যাটা ঠিক হবে সেটা কিন্তু জানি না কেউ আমরা, সেটা মা দেবেন। কিন্তু আপনি মন থেকে বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে মায়ের কাছে এলে আপনি কিন্তু সেটা পাবেন। কিন্তু কবে পাবেন? যেটা সঠিক সময় হবে তখন পাবেন, কিন্তু পাবেন। আপনার মনে যদি বিশ্বাস থাকে আপনি অবশ্যই পাবেন। মায়ের কাছে এসে মনের ইচ্ছা পূর্ণ হয়। মাকে মন থেকে ডাকলে মায়ের কাছে এসে ইচ্ছা পূর্ণ হয়, মা সমস্যা ঠিক করে দেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় krishnakali mayer জয়। আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অনেক ভিডিও আসবে। জয় krishnakali mayer।